আজকে সনো রেজাল্ট দেবে। এই যে সনো রেডি স্কুলে যাওয়ার জন্য, রেজাল্ট আনার জন্য। কি মজা না? হ্যাঁ, আজকে রেজাল্ট দেবে। রেজাল্টটা কেমন হবে বল?
বেশি খারাপও না, বেশি ভালো না।
বেশি খারাপও না, বেশি ভালো না, এরকম। আচ্ছা, সেটা রেজাল্ট আসলেই দেখা যাবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, চলো তোমরাও দেখো, শোনো বাড়িতে এলে রেজাল্ট তোমরাও দেখামু। কেমন এক্সাইটেড লাগছে রেজাল্ট আনতে?
যদি খারাপ হয় আমার কোনো এক্সাইটেড নেই।
খারাপ হোক ভালো হোক, রেজাল্ট তো রেজাল্ট।
হুম
খারাপ হবে না, যেটা হবে সেটাই ভালো, ঠিক আছে? একটু খারাপ হলেও সামনের বছর ওইটা ঠিক করে নেবে, ঠিক আছে? ঠিক আছে, চলো।
চলো ডিমো হয় না, বুঝেছ?
গো সনর বাবা সনর ব্যাগ লইয়ে দাঁড়ায় রয়েছে, ব্যাগের মধ্যে শুধু জলের বোতল। গাড়ি চলে এসছে, গাড়ি চলে এসছে, চলো তাড়াতাড়ি চলে আসবে। অনেকক্ষণ পরে আবার ক্যামেরা অন করছি। সকালবেলা ভিডিও করছিলাম সনো স্কুলে যাওয়ানোর সময় সাড়ে দশটা, আর সারাদিন আর ভিডিও করছি না। দুপুর একটা নিমন্ত্রণ আছিল, তো এখানে যাওয়ানোর একটু তাড়া আছিল, বাড়ির কাজকর্ম সব কিছু মিলে আর ভিডিও করা হয়েছে না। মানে আজকের ভিডিওটা শুধুমাত্র সনর রেজাল্ট সম্পর্কিত, এর লেগে বাকি অন্য কিছু আর এই ভিডিওতে ঢুকাইছি না আর কি, এর লেগে ভিডিও করছি না। তখন সন্ধ্যার পরে বইছি ভিডিওটা এন্ড করতে, স্বর্ণ তো রেজাল্ট লইয়া আইয়া পড়ছে, আর স্বর্ণর রেজাল্ট কি হয়েছে এখন তোমরা জানামু, তো দেখতে থাকো। এই হয়েছে স্বর্ণর মার্কশিট, এই যে এই যে স্বর্ণ স্বর্ণ এখন খুব ব্যস্ত, এই যে আর্টটা করছে। তারপরে মানে স্বর্ণর পিসি আইছে বেড়াইতে, তো স্বর্ণর পিসির কাছে, পিসি আবার যাইব গা, পিসির কাছে স্বর্ণর দিদির লেগা, মানে স্বর্ণর পিসির মেয়ে আর কি, স্বর্ণর দিদি, তো স্বর্ণর দিদির লেগা গিফট পাঠাইব। গিফট মানে আর্ট, আর্ট কইরা কিছু বানাইয়া দিদির লেগে পাঠাইব। তো এর লেগে এই আর্টটা করছে, সোজা করে দেখা একটু। এই যে এটা হইছে আর্টটা। তো আরও কি কি জানি করব, তো এটা লইয়েই শোনো ব্যস্ত। এই যে আঠা বের হচ্ছে না তো রেজাল্ট।
তো বেরোচ্ছে না, মাথা আছে কিন্তু ওই শুকিয়ে গেছে মাথাটা।
আচ্ছা, এবার রেজাল্টের কথাটা বল, কত পেয়েছিস, কি হয়েছিস বল।
Ninety one percent আর ফোর্থ হয়েছে।
হুম, সনো ফোর্থ হয়েছে ক্লাসে, আর নাইনটি ওয়ান পার্সেন্ট করে পাইছে এভারেজ আর কি। আর total six hundred thirty nine, ছয়শো উনচল্লিশ টোটাল মার্ক। তো এই হচ্ছে সনোর রেজাল্ট, মানে একটু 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 নামছে আর কি, কারণ এই থ্রিতের বছরটা পুরা বছর সনর খুব খারাপ গেছে। প্রত্যেকটা পরীক্ষার সময় কিছু না কিছু প্রবলেম হয়েছে, যার কারণে সনর পরীক্ষা একটু একটু করে খারাপ হইতে হইতে মানে আজকে পজিশন গেছে গা ফোরে। তো সেকেন্ড, যেখানে ধরো সেকেন্ডে থাকতো, সেকেন্ড থার্ড এরকম থাকতো, তো এখন আরও এক নাম্বার পিছিয়ে গেছে গা, ফোরে গেছে গা আর কি। তো যাই হোক, মানে এটা লইয়া মানে এরকম কোনো আমরার মন খারাপ বা দুঃখ এরকম কিছু না, কারণ শোনো পড়তে পারছে না ভালো করে। তো এই বছর অনেক কিছু ঝামেলা গেছে, ভাইয়ের বিয়ে গেছে, আমার ভাইয়ের বিয়ে, তো ভাইয়ের বিয়ের পরে পরে দিয়েই পরীক্ষা গেছে, পড়তে পারছে না। তারপরে সনো অসুস্থ হয়েছে বেশ কয়েকবার, পরীক্ষার সময়ই অসুস্থ হয়, তো পড়তে পারে না, পরীক্ষা ভালো হয় না, তো এই আর কি। আর এবার লাস্ট অ্যানুয়াল পরীক্ষার সময় বাবা অসুস্থ হইয়া গেছে, আমি ঠিক মতো সনরে পড়াইতে পারছি না, ওইদিকে ব্যস্ত হইয়া গেছি, তো এইসব কারণে একটু কম পাইছে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো সনো কি খুশি আছিস নাকি দুঃখিত আছিস সেটা বল।
ভালোই।
ভালোই। শোনো কি করবো বুঝতেছে না, কই ভালোই। তো সবাই মোটামুটি খুশি আছে। তো চেষ্টা করুম সামনের বছর আর একটু ভালো করে পড়াইতে, যদি সব দিক ঠিক রাখে ঠাকুর, এই আর কি। তো তোমরাও একটু প্রে করো যাতে শোনো সামনের বছর আরো ভালো রেজাল্ট করতে পারে। তো চলো আজকের লাগে টাটা টাটা টাটা।
টাটা।
সামনের বছর ভালো করে পড়বি তো?
হুম।
হুম, আরো ভালো করে পড়তে হবে। টাটা।